কারণ বাংলাদেশের কৃষক এত টাকা ইনভেস্ট করে মনে করেন সার পাচ্ছে না। এখন বেশি দামে সিন্ডিকেট দেখার কোনো লোক নাই। অথচ কৃষকের কোনো প্রোডাক্টের দাম বাড়লেই প্রত্যেকটা মিডিয়া, প্রত্যেকটা চ্যানেলে নিউজ হয়, ঠিক আছে? কিন্তু কৃষকের যখন পণ্য কম দামে লস দামে বিক্রি করে তখন কিন্তু দেয় না। আর সরকারি প্রণোদনা যেটা কৃষককে দেখায় সরকার, এটা কিন্তু আসলে কৃষক পায় না। এটা রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা পেশি শক্তি আছে তারা কিন্তু ভাগাভাগি করে নিয়ে নেয়।
কৃষক তো মরে যাবি। রসুনের দাম এরকম 1500 1600, হ্যাঁ, কৃষকের তো আর দাম থাকবি না।
এই অবস্থা হলে মনে করেন আমার গৃহস্থ শেষ। সারের দাম বেশি, ওষুধের দাম বেশি। যদি সার ওষুধ কমতো তাহলে গৃহস্থ রসুন বেচে কিছুটা পাইতো, গৃহস্থ শেষ। এবারে এরকম যদি হয় গৃহস্থ সামনে আবাদ করবে না, দেশের সংকট হয়ে যাবে এই ফসলের।
আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় দর্শক। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষ্মীপুর পেঁয়াজ রসুনের হাটে। এই হাট চলে হচ্ছে প্রতি রবিবার এবং বুধবার। আজকের তারিখ হচ্ছে 29শে অক্টোবর 2025, রোজ বুধবার। আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে রসুনের আজকের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। তবে এই হাটে পেঁয়াজটাই বেশি উঠে, ওইদিকে পাওয়া যায় হচ্ছে রসুন, প্রচুর আমদানি হয়। এদিকে সব পেঁয়াজ পাওয়া যাচ্ছে, রসুন পরিমাণে কম উঠে। তারপরেও দেখি আপনাদেরকে আজকে রসুনের বাজারটা কেমন যাচ্ছে দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে রসুন দেখতে পাচ্ছি। কার রসুন ভাই আপনার? সালাম আলাইকুম। রসুন কি দাম বলেছে কাকা আজকে?
দামি পানি, দামি পানি, কি খাবো না।
দাম বলেনি না? দাম বলে না। রসুন কার আপনার?
1500, 1500 টাকা দাম এই রসুন, 1500 1600 টাকা দাম।
1500। 1500 না? আচ্ছা ঠিক আছে, 1500 থেকে 1600 টাকা দাম। রসুনের বাজার খুবই খারাপ,
এই রসুন 1500 1600 টাকা দাম।
রসুনের দাম মনে হয় আর বাড়বে না।
এটা একটা কথা।
এই রসুনটা 1500 টাকা দাম। কি দাম বলেছে ভাই?
হ্যাঁ, 2200 টাকা দাম, 2200 2300,
2200 2300 দাম বলেছে। এটা হচ্ছে 22।
কাঁচা মুখে 2400 আসছিল, 3000 5000 টাকা, কাঁচা মুখে 2500 আসছিল, তারও বেশি আছে, 4400।
আপনার ভাই কি দাম বলেছে?
2200 2300।
2200 2300 দাম বলেছে না? 2200 2300 দাম বলেছে। ওইটাও কি আপনার?
না, ওটা ওই চাচা।
কেমন দাম বলেছে এটা?
2500 2200 করছে।
2500 2200 বলেছে। আচ্ছা, ওইখানে ওইটা কেমন দাম বলেছে?
1600।
1600। রসুনের দাম মনে হয় বাড়বে না নাকি?
কমে যাচ্ছে, আরো
কমে যাচ্ছে দিনের পর দিন।
কৃষকের শেষ এই বছর।
কিন্তু গত বছর 12,000ও গেছে, তাই না? গত বছর এই রসুন 12,000ও গেছে।
হ্যাঁ ছিল, কত দাম ছিল, এবার নাই।
এবার দাম নাই, এবার দাম পড়ে গেছে।
এবার বিশন পেঁয়াজ হলো 1600 1800, কত যে পেঁয়াজ 10,000,
10-12 হাজার গেছে গত।
1600 1800 বিশন পেঁয়াজ।
এগুলো 1600-1800 টাকা বিছন পেঁয়াজ দাম যাচ্ছে। রসুনের অবস্থা খুবই খারাপ। এটা কি দাম বলেছে ভাই?
এটা 1600 বলছে।
1600 বলেছে না?
হ্যাঁ, এখন 1600 এগুলো এসে রসুন বেচে কি করবো
কিছুই হবে না। যেমনি তো সার ওষুধের যে দাম, ওইটা যদি কমাইতো তাহলে না ঠিক ছিল দাম, তাই না?
হ্যাঁ, আপনারা ওষুধের দাম তো কমাচ্ছেন না, সারের দাম কমাচ্ছেন না, তাহলে আপনার পাবলিক কিভাবে চলবি?
কৃষক দাম পাচ্ছে না, সার ওষুধের দাম বাইরেই যাচ্ছে।
কৃষক তো মরবি, কৃষকের মরার ছাড়া কোনো বুদ্ধি নেই। তাহলে এসব রসুন যদি 1700 1800 1500 টাকা বেচে, তাহলে কিভাবে চলবি কন?
এটা বড় সাইজ, সবচেয়ে ভালো কোয়ালিটির রসুন। কি দাম হচ্ছে?
সারের দাম কয় দেন যে সারের ওষুধের দাম না কমাইলে মরে যাবো আমরা, গৃহস্থ মরে শেষ।
কৃষক তো এটা,
হ্যাঁ, মুখের কাছে দেন, কথা বলেন।
কৃষক তো মরে যাবি।
এই রসুনের দাম এরকম হলে
রসুনের দাম এরকম 1500 1600, হ্যাঁ, কৃষকের তো আর দাম থাকবি না।
সারের অবস্থা কিনতে গেলে 2000 2200,
সার ওষুধ যেই দাম, হ্যাঁ, আর আরো বেশি হয়ে গেছে সার ওষুধের দাম।
সারের দাম পাওয়া যাচ্ছে না, 3000 দিলেও 3 বস্তা পাওয়া যাচ্ছে না।
সার ওষুধের দামটা যদি কমতো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক
তাহলে এটা দাম ঠিক ছিল, কিন্তু সার
হ্যাঁ, সার ওষুধের দাম করলে তাহলে
ছিল।
ওষুধের দাম তো দিন দিন বাইরে যাচ্ছে, তাই
চলতো।
প্রচুর খরচ,
না? প্রচুর খরচ,
সার ওষুধের দাম বেশি হয়, আমরা তো পোষাইতেই পারছি না, আমরা তো জানি চলছি,
হ্যাঁ প্রচুর খরচ। এখন আমরা তো আর মানে বাঁচতেছি না,
কি করবো কন, এই অবস্থা।
আমরা আর বাঁচতেছি না। এই যে 1500 1600 টাকা রসুন বেচে
কিছুই থাকতেছে না, লস যাচ্ছে, ঘাটতি যাচ্ছে আরো।
কিছু থাকতেছে না।
আবার আগে আসছিল 40 কেজি মন, এখন হলো 42 কেজি মন।
হ্যাঁ।
এই হাটে
হ্যাঁ, 42 কেজি মন। আপনি নিয়ে যান, ওজন দিতে লাগলে দেখবেন 1 কেজি 800 হয়েছে, 2 কেজি 800 হয়েছে, এখন 42 কেজি মন তোলা নিচ্ছে, আবার হিজড়া নিচ্ছে।
আবার 1 কেজি কমে যাবে।
চারিদিকে হিসাব করতে গেলে মানে যে 2 কেজির উপরে চলে যাচ্ছে।
হিজড়েরাও আসে এখানে।
হ্যাঁ, হিজড়া এই যে নিয়ে গেল খানিক আগে।
আচ্ছা আচ্ছা
এই অবস্থা হলে মনে করেন আমার গৃহস্থ শেষ। সারের দাম বেশি, ওষুধের দাম বেশি। যদি সার ওষুধ কমতো তাহলে গৃহস্থ রসুন বেচে কিছুটা পাইতো, গৃহস্থ শেষ। এবারে এরকম যদি হয় গৃহস্থ সামনে আবাদ করবে না, দেশের সংকট হয়ে যাবে এই ফসলের।
ভাই,
পেঁয়াজ হতে হবে 1000 টাকা 800 টাকা, তাহলে এবার ঠিক আছে।
হ্যাঁ, উনি
আর ওষুধ যত হয় হচ্ছে।
অনেক বুকে কষ্ট নিয়ে বললো কথাটা, আসলে আসলে দাম নাই।
আচ্ছা, ওটা বলে ফেলেছি। আর
হ্যাঁ, কৃষকের মনে প্রচুর কষ্ট, দাম পাচ্ছে না জন্য।
3000।
বাজার কম, আপনারা ভিডিও করে কি করবেন?
আপনাদের সাথে তো আপনারা আক্ষেপ গুলাই জানতেছি ভাই, আপনারা যে একটা মনের যে একটা কষ্ট সেগুলোই নিচ্ছি।
হ্যাঁ, আমারে মনে কষ্ট, যা খরচ গেছে আমারে, ঠিক আছে, আমারে রসুনের যে খরচ গেছে। এ ভাই কোনটা আপনার? এটা আমার, এটা আপনার, এটা আমার।
হ্যাঁ ভাই বলেন, ভাই বলেন বলেন।
হ্যাঁ, সেই আমার যে রসুনের 10,000 12,000 টাকা দামের রসুন লাগাইছি, সেই এখন রসুন বিক্রি করতেছি 2,000 টাকাও বলে না, ঠিক আছে, 1,400 টাকা বলতেছে।
খালি চায়না আর ইন্ডিয়ার উপর নির্ভর করতে বলে, চায়না আর ইন্ডিয়া থেকে মাল নিয়ে এসব আর কৃষকের ভাগা দিক বসে খায়।
এই যে এত বড় বড় রসুন গুলা 300 টাকা দাম বলতেছে, ঠিক আছে, 3,000 টাকা দামের রসুন 300 টাকা বলতেছে।
দাম কম হওয়ার কারণটা কি মনে করেছেন আপনারা?
কম হওয়ার কারণ এখন ব্যাপারী দাম কম বলতেছে, এখন কি বলবো এখন এই জায়গায়, ঠিক আছে।
চায়না থেকে আমদানি বেশি ভাই, চায়না থেকে আমদানি বেশি। চায়না
এলচি গুলা ঢুকছে না বাইরে ঢুকছে? চায়নার গুলা ঢুকছে?
রসুনের বাজার খায় চায়নায় আর পেঁয়াজের বাজার খায় ইন্ডিয়ায়।
রসুন সেই
কৃষক তো বাঁচবে না ভাই, কারণ বাংলাদেশের কৃষক এত টাকা ইনভেস্ট করে মনে করেন সার পাচ্ছে না এখন।
বলেন আবার বলেন।
এখন বেশি দাম সিন্ডিকেট দেখার কোনো লোক নাই। অথচ কৃষকের কোনো প্রোডাক্টের দাম বাড়লেই প্রত্যেকটা মিডিয়া, প্রত্যেকটা চ্যানেলে নিউজ হয়, ঠিক আছে। কিন্তু কৃষকের যখন পণ্য কম দামে লস দামে বিক্রি করে তখন কিন্তু দেয় না। আর সরকারি প্রণোদনা যেটা কৃষককে দেখায় সরকার, এটা কিন্তু আসলে কৃষক পায় না। এটা রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা পেশি শক্তি আছে তারা কিন্তু ভাগাভাগি করে নিয়ে নেয়। আপনার যে বীজ কন, সার কন, এগুলা সঠিক কৃষকের হাতে কিন্তু কোনো সরকারি এ পর্যন্ত এখন পর্যন্ত পৌঁছাতে পারে নাই। আপনি দেখেন যারা যেভাবে দেয়, আপনার কৃষি অফিসার থেকে যে কৃষি অফিস থেকে প্রণোদনাগুলো আসে, এগুলো মনে করেন যে বিভিন্ন শ্রেণীর রাজনৈতিক ব্যক্তিবর্গের হাত দিয়ে বিভিন্ন জায়গায় চলে যায়, সঠিক কৃষকের হাতে পৌঁছায় না। তখন সরকার কয় যে আমি কৃষি খাতে এত টাকা প্রণোদনা দিচ্ছি, দাম কম হলে সমস্যা কি, কিন্তু আসলে তো কৃষক সেটা পায় না। এখন সার দেখেন 1500 টাকার সার টিএসপি, এটা আপনার 2250 টাকা কিনতে হচ্ছে, একটা কৃষকের তা পাচ্ছে না। এক বস্তা অনলি লাগবে, 5 বস্তা দিচ্ছে এক বস্তা। কৃষক এখন সঠিক সময় চলে যাচ্ছে, এই সময়ে তারা বীজ বপন করতে পারতেছে না, মাঠে পেঁয়াজ বপন করতে পারছে না সারের অভাবে, অথচ কোনো পণ্যের দাম নাই। তো ঠিক আছে ভাই, আশা করি নেক্সট টাইমে যে সরকার আসবে কৃষি খাতে গুরুত্ব না দিলে দেশ বাঁচানো সম্ভব না ভাই।
হাটের টাইমে বৃষ্টি তো আজকে খুব জমলাম।
ভাই রসুন নিচ্ছে না, রসুনের এত কম দাম। আমরা গৃহস্থ মানুষ, রসুন কাটিচ্ছি 150 টাকা মন, কাটতেই দলেছে মেয়ে মানসিক। আবার হাটে এসে 1000-1100 টাকা দাম।
হ্যাঁ
গৃহস্থ ভিয়ে যে আবাদ করেছে, সার যে দিচ্ছে সে সারের দাম হচ্ছে না কো। আর সারের যে অ্যাকশন সেটা থাকছে না, ভালো সার পাওয়াই যাচ্ছে না বাজারে, আর পাওয়া গেলে বেলা করে বেশি দাম লাগিচ্ছে।
আসলে গৃহস্থ কিভাবে করবি? 40,000 টাকা বিঘা লিজ, 40,000 টাকা বিঘা লিজ নিয়ে জমি আবাদ করে ওই লিজের টাকাই করতে পারছে না। মানুষের ঢাকা তোলা যাচ্ছে কি কারণে? গার্মেন্টসে যাচ্ছে, শিক্ষিত না হলে গার্মেন্টসে তাদের চাকরি নাই কো, বুঝতে পারলেন? আজ গৃহস্থ কিভাবে চলে? গৃহস্থ চলার মতো পরিস্থিতি নাই। একটু পেঁয়াজ রসুনের দাম বাড়লে তো এই হচ্ছে সেই হচ্ছে, বাইরে থেকে নিয়ে এসো, এখন পেঁয়াজ লিখ রসুন লিখ, এই হলো কথা ভাই।
প্রিয় দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষ্মীপুর পেঁয়াজ রসুনের হাটে। পেঁয়াজের দামটা আস্তে আস্তে একটু বাড়ছে, কিন্তু রসুনের যে দাম, এ দামে আসলে কৃষকের কিছুই থাকতেছে না। আর মোট কথা হচ্ছে কৃষকের যেটাই হচ্ছে যে অবজেকশন, সেটা হচ্ছে সার ওষুধের দাম খুবই বৃদ্ধি হচ্ছে এবং সার ওষুধ কিনতে গেলেও তারা পাচ্ছে না, হ্যাঁ, সঠিক দামটা তারা পাচ্ছে না। দিনের পর সার ওষুধের দাম বাড়তেছে। তো তাদের একটা আক্ষেপ, সার ওষুধের দামটা যদি কম থাকতো তাহলে এই দামটা তাদের জন্য ঠিক ছিল, তাই না? সার ওষুধের দাম বেশি, তার কারণে আসলে কৃষকদের আসলে খুবই লস হচ্ছে এবং খরচের টাকা উঠতেছে না। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে হচ্ছে যে কৃষক আর আগামীতে আর কেউ রসুন চাষ করবে না। তো দর্শক, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে হ্যাঁ কাকা বলেন।
রসুন পেঁয়াজ দুটোই করা যাবে না, এত সারের দাম থাকলে আর ওষুধের দাম যে হারে বাড়ছে, দেখতে দেখতে ধাপে ধাপে বাইরে যাচ্ছে। তাহলে কৃষক নিয়ে কি করবি? এই জন্য তো পোষাচ্ছে না। 40,000 টাকা বিঘা জমি, এই জমি নিয়ে কি আবাদ করবি আর কিভাবে ফসল ফলা লাভ করবি?
সঠিক বলেছেন।
আর অরিজিনাল ওষুধ নাই ভাই, অরিজিনালটা পাওয়া যায় না, সব ডুপ্লিকেট। এই ছিল আমার কথা।
দাম নাই না?
রসুনের দামই নাই, 1300 টাকা 1200 টাকা রসুন কিভাবে কিছু কিভাবে বাঁচবে, কিভাবে বাঁচবে মানুষ? আর 1100 1200 1300 করে বিক্রি করি আমরা, আর মাথা চুল বেড়ে কাটতে পারি না, হ্যাঁ, টাকার জন্য। এগুলো কি সরকারে শুরু করছে এগুলা? হ্যাঁ, সরকারে কি শুরু করছে এগুলা? এগুলো সরকার গঠন না হতে এই কারণে সব এগুলো নষ্ট হইতেছে নাকি আপনারা?
তো দর্শক, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর ঠাকুর লক্ষ্মীকুল হাট থেকে।